Hello, welcome to Adda247 Bengali. আজকে আমি এসএলএসটির physical science নিয়ে ক্লাস নিয়ে চলে এসেছি। তবে ফিজিক্যাল সায়েন্সের physics কেমিস্ট্রি দুটোই নয়, আমি physics পার্টটা করাবো। অনেকদিন ধরেই তোমাদের দাবি ছিল যে স্যার যদি ডেমো ক্লাস আসে তাহলে খুব ভালো হয়, বুঝতেও সুবিধা হবে। তো সুদীপ্ত স্যারের ক্লাস অলরেডি তোমরা সবাই পেয়ে গেছো, আমিও সেই জন্য ভাবলাম যে তোমাদের জন্য একটা ক্লাস নিয়ে আসাই যেতে পারে, তো সেই জন্য নিয়ে চলে এলাম। যদি ক্লাস ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো এবং কমেন্ট সেকশনে অবশ্যই লিখো স্যার এরকম ক্লাস আরো চাই, আমি আরো ক্লাস এরকম ভাবে চেষ্টা করব নিয়ে আসার। অবশ্যই তোমাদের সাপোর্টের খুব প্রয়োজন। তো physics এর দেখো আমরা জানি যে আমাদের রীতিমতো 11 12টাকে ভালো করে করতে হবে, তৈরি করতে হবে, তবেই গিয়ে আমরা এটাকে করতে পারবো। এবার বিষয় হচ্ছে যে স্যার 11 12 এই যে পুরো যে দুটো বছর এটা করতেই, মানে সত্যি কথা বলতে আমরা সায়েন্স স্টুডেন্ট এরমই বলে থাকি যেন দুটো বছরও কম এই পুরো জিনিসটাকে আমাদের রেডি করতে, ঠিক বলছি তো? তো সেই ক্ষেত্রে আমরা এই 3 মাসের মধ্যে কি করে করব? তো সেই জন্যই আমরা তিনজন ফ্যাকাল্টি মিলে, স্যার তিনজন মিলে physics কেমিস্ট্রি, না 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 না, শুধু physics পার্টটা, ফিজিক্যাল সায়েন্সের শুধু physics পার্টটাই আমরা তিনজন ফ্যাকাল্টি মিলে তোমাদেরকে করাবো, কেমন? আর একদম সুন্দরভাবে ধরে ধরে অবশ্যই বুঝিয়ে যতটা সম্ভব সেরকম ভাবেই করানোর চেষ্টা করব। হ্যাঁ, তবে এখানে একটা জিনিস বলে রাখি, একদম পুরো তোমাদের যতটা প্রয়োজন ততটাই করাবো, এমন নয় যে কিছু ভুল ভাল করিয়ে দিয়ে তারপর সেরকম ভাবে নয়। আর যাতে ক্লাসটা অনেক শর্ট টাইমে হয়, তো সেই জন্য আমি অলরেডি রিপ্রেজেন্ট করেই রেখেছি জিনিসগুলোকে কিভাবে তোমরা নোট আকারে পাবে, সবকিছুই আমি দেখিয়ে দেবো। আর পিছনে তো রয়েইছে টিচার্স ইন্ট্রোডাকশন, টাইম পেলে অবশ্যই একবার দেখে নিও। তো চলো আজকে আমরা একটু দেখে নেব, আগে কোয়েশ্চেন দেখে নিই, কেমন? তাহলে বুঝতে সুবিধা হবে। আমি একটু ওরকম ভাবেই করতে পছন্দ করি কি যে আগে দেখে নিই যে কেন করব, কেন করব তার উত্তরটা আগে দেখতে হবে, ঠিক আছে? আমায় ইন জেনারেল তোমরা এই চ্যানেলটায় দেখতে পাবে, স্মার্ট স্কুল বেঙ্গলি এই চ্যানেলটায় দেখতে পাবে। তো যাই হোক, তো সেটা তো পরের বিষয়। এবার দেখো একটা কোয়েশ্চেন দেখতে পাচ্ছ তোমরা, এটা 2016 সালের কোয়েশ্চেন, যে ডি ব্রগলি প্রকল্প অনুসারে এমভি ভরবেগ সম্পন্ন কোন কণার সঙ্গে যে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা যুক্ত সেটি হলো h equal to প্ল্যাঙ্কের ধ্রুবক, এখানে দেওয়াই আছে। অর্থাৎ according to de Broglie hypothesis the wavelength associate with a particle of momentum mv। তো এইটা আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে, তাই তো? তো এই যে কোয়েশ্চেনটা, এর পিছনের একটু ছোট্ট করে ইতিহাসটা যদি জেনে নিই তাহলে বোধহয় আমাদের সুবিধা হবে, তাই না?
নইলে তো আমরা করতেই পারবো না, ঠিক না? তো একটু ছোট্ট করে জিনিসটা আমরা একটু দেখে নিই যে কি করব, কেমন, মানে কিভাবে এই জিনিসটাকে আমি করব। তো তার জন্যই ছোট্ট করে একটু চলে যাই। তো তোমরা দেখতেই পাচ্ছ SLST physics class নিয়ে চলে এসেছি। তো দেখো, যদি আমরা ডি ব্রগলির হাইপোথিসিস অনুযায়ী বলি, ঠিক আছে, ডি ব্রগলির হাইপোথিসিস অনুযায়ী যদি আমরা বলি তাহলে আমরা কি বলতে পারি? সেক্ষেত্রে পুরো দেখা যাচ্ছে বোর্ড ক্লিয়ার, অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু, তাই তো? মানে কার সাথে অ্যাসোসিয়েটেড, এই যে ডি ব্রগলির যে হাইপোথিসিস এটা কার সাথে অ্যাসোসিয়েটেড? মুভিং পার্টিকেলের সাথে, তাই তো? এবার এই যে কার সাথে অ্যাসোসিয়েটেড বা এরকম ধরনের প্রশ্ন কিন্তু আমাদের করবে না। তো এবার দেখো, আমরা যদি ইকুয়েশনে চলে যাই ডিরেক্ট, তাহলে এই যে ডি ব্রগলির হাইপোথিসিস থেকে আমরা ল্যামডা অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্য ইকুয়াল টু কি লিখতে পারি? এইচ বাই এমভি, তাই তো? এবার যদি আমি সেটা ফোটনের জন্য বলি, অর্থাৎ এনার্জি ইকুয়াল টু আমি কি বলতে পারি? এইচ নিউ, কেমন? আমি কিন্তু ডিরেক্ট ফর্মুলাটাই শুধু লিখে দিতে পারতাম, কিন্তু এইটা কোত্থেকে এলো এই জায়গাটা যদি একটু আমরা জেনে নিই বা একটু দেখে নিই এখান থেকে, জাস্ট আমি দেখো তোমরা নোটসটা দেখলেই বুঝতে পারবে, একদম সুন্দর করে তৈরি করা নোটস আমার নিজস্ব, ঠিক আছে? তো একদম পুরো এই যে এই জায়গাটা, মানে এইটা কিভাবে তৈরি হলো এই জায়গাটা যদি জেনে নিই, আমাদের যে নিউমেরিক্যালস গুলো আসবে বা যে ধরনের কোয়েশ্চেন্স গুলো আসবে সেগুলো আমরা সহজেই উত্তর করে ফেলতে পারবো, ঠিক আছে? তাহলে আমরা জানি এটা। আচ্ছা, নিউ মানে আমরা লিখতে পারি সি বাই ল্যামডা, আমরা জানি নিউ মানে তো তাই হয়, তাহলে হয়ে গেল এইচ সি বাই ল্যামডা, কেমন? এবার তোমরা একটা জিনিস দেখো, আমরা যদি আইনস্টাইনের মাস এনার্জি থিওরি দেখি তাহলে আমরা কি পাই? Equal to mc square, right? তাহলে এবার দেখো আমি এটাকে ইকুয়েশন নাম্বার 1 দিয়ে দিই, কেমন? এটাকে ইকুয়েশন নাম্বার 1 দিয়ে দিই, আর এটাকে তাহলে আমি ইকুয়েশন নাম্বার 2 দিয়ে দিই, ক্লিয়ার? তাহলে সেখান থেকে আমি এখান থেকে যেটা পেয়েছি, কি পেয়েছি? এইচ সি বাই ল্যামডা। এখান থেকে আমি লিখতে পারি তাহলে h c by lambda equal to mc square. একদম প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা স্টেপ এখানে কাজে লাগবে, সেটা পরীক্ষার সময় তোমরা বুঝতে পারবে। আমি সেই জন্যই ওইভাবেই জিনিসটাকে সাজিয়েছি যাতে তোমাদের সুবিধা হয়, তোমাদের বুঝতে সুবিধা হয়, কেমন? তো দেখে নাও h c by lambda equal to mc square. তাহলে এখান থেকে আমরা ল্যামডা ইকুয়াল টু কি করতে পারি? Lambda equal to h by mc। এখানে সি বলতে কি বোঝানো হয়েছে? বেগ বোঝানো হয়েছে, কেমন? সি বলতে কি বোঝানো হয়েছে? বেগ, কারণ ফোটন আর আলোর বেগের দুটোই সমান, মানে ফোটনের বেগ বলো বা আলোর বেগ বলো দুটোই সমানই হয়, তো সেটাকে আমি সি দিয়ে রিপ্রেজেন্ট করেছি, এটাকে অন্য কিছুর ক্ষেত্রে আমরা ভি দিয়েও রিপ্রেজেন্ট করতে পারি, কোনো অসুবিধা নেই, কেমন? আচ্ছা, এবার একটা জিনিস ভালো করে দেখো, এখান থেকে আমরা কি পেলাম তাহলে? Lambda equal to h by mc। আশা করি এই জিনিসটা তোমরা বুঝতেই পেরেছো, মানে এই স্টেপটা থেকে এই স্টেপটা তোমরা বুঝতেই পেরেছো। এটা নিয়ে বোধহয় আমার বিশেষ কিছু বলবার প্রয়োজন নেই। এখান থেকে এই সি আর এই এখানে একটা সি কেটে গেল, দিয়ে এখান থেকে lambda equal to h by mc। Already তোমরা এমএসসি, বিএড, পিএইচডি এরকমই সবাই রয়েছো, তো সেই জন্য তোমরা খুব সহজেই এখানে কিন্তু এগুলো জানো, মানে এই স্টেপগুলো আমি আর দেখাচ্ছি না করে ওই জন্য, ঠিক আছে? তাহলে ল্যামডা ইকুয়াল টু কি পেলাম? এইচ বাই এমসি, কেমন?
আচ্ছা, তার মানে এটা কি হলো, ভর গুণ বেগ হয়ে গেল না? তার মানে ব্যাপারটা দাঁড়িয়ে গেল না ভর বেগ। তাহলে আমি ল্যামডা ইকুয়াল টু লিখতে পারি এইচ বাই পি, মানে মোমেন্টাম বা ভরবেগ, ঠিক আছে, আমার লেখাই আছে মোমেন্টাম বা ভরবেগ আমি লিখতেই পারি, কি কোনো অসুবিধা নেই, ভালো কথা। তাহলে ল্যামডা ইকুয়াল টু লিখলাম কি এইচ বাই পি, কেমন? তাহলে এই যে ডি ব্রগলির হাইপোথিসিস অনুযায়ী বলতে পারি the wavelength of the wave associated with moving material particles becomes, তাহলে কি হচ্ছে সেটা, তাহলে lambda equal to h by p, বা আমি লিখতে পারি কি এইচ বাই এমভি, তাই তো, এইচ বাই এমভি। এখানে এইচটা কি প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট আমরা জানি, মানে এখানে যদি আমি একটু চলে যাই তাহলে আমি একটু বলে দিই এইচ মানে কি হচ্ছে প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট, ভর, আর এটা হলো বেগ, আমি তো বলেই দিলাম সেটা, ঠিক আছে। তাহলে সেখান থেকে আমরা কি পেয়ে গেলাম, সেখান থেকে আমরা পেয়ে গেলাম lambda equal to h by p, বা ল্যামডা ইকুয়াল টু কি হচ্ছে এইচ বাই এমভি, তাই তো, expression for de Broglie wavelength. আমি তো বোধহয় এটাই বলেছিলাম, তাই তো, শুরুতে তো আমি এটাই বলেছিলাম, এই যে এটাই তো বললাম কি, তাই তো, আমি তো এই যে ল্যামডা ইকুয়াল টু কি বললাম এইচ বাই এমভি, এটাই আমি জাস্ট প্রুফ করে দেখালাম, কারণ তোমরা নিজেরাই বুঝতে পারবে পরবর্তীতে, কেমন। এর সাথে সাথে আমি আর একটা জিনিস বলে দিই, তাহলে সেটাও খুব ইম্পর্টেন্ট জায়গা, সেটা হচ্ছে ডি ব্রগলির ওয়েভলেন্থ অফ অ্যান ইলেকট্রন, ঠিক আছে, de Broglie wavelength of an electron কি বলতে পারি আমরা ইলেকট্রনের জন্য, ঠিক আছে, বা যে কোনো পার্টিকেলের জন্যই বলতে পারি। তো গতিশক্তি ইকুয়াল টু আমরা কি জানি যে হাফ এমভি স্কোয়ার, তাই তো, আমরা ফর্মুলা কি জানি যে এটা কি হয় হাফ এমভি স্কোয়ার, কেমন। এখানে কার্য বা ওয়ার্ক ডান ইকুয়াল টু আমি লিখেছি ই ইন্টু ভি, কেন স্যার? তার কারণ হচ্ছে যদি ভি পোটেনশিয়ালের মধ্যে দিয়ে একটা ইলেকট্রন যায়, ঠিক আছে, ভি পোটেনশিয়াল ডিফারেন্সের মধ্যে দিয়ে, বিভব প্রভেদের মধ্যে দিয়ে যদি ই ইলেকট্রন যায়, তাহলে যে কার্যটা হবে সেটা আমি বলতে পারি না ই ইন্টু ভি, কি আমি বলতেই পারি তো, সেটা হচ্ছে ই ইন্টু ভি, কেমন, কোনো অসুবিধা নেই। তার মানে এইখানে এই যে কার্যটা সেটা তাহলে আমি সেখান থেকে বলতে পারি তো EV equal to half MV square, একদম এটা আমি বলতে পারি, তাই তো। এই রিলেশনগুলো আমায় একটু মাথায় রাখতে হবে, এই জিনিসগুলো আমায় একটু মাথায় রাখতে হবে, ব্যাস that's it, আর কিছু নয়, কেমন। এবার এখান থেকে তাহলে EV equal to half MV square, তাহলে আমি এখান থেকে ভি ইকুয়াল টু লিখতে পারি root over of 2 EV by m, কোনো অসুবিধা নেই, একদম লিখতে পারেন স্যার। আচ্ছা, ভরবেগ মানে আমরা কি জানি? ভরবেগ মানে জানি আমরা এমভি, তাই তো? আচ্ছা, ভি মানে তো আমি এটা পেয়ে গেছি, তাহলে একটা কাজ করি না, ভি এর জায়গায় এটা পুট করে দিই। স্যার একদম দিতেই পারেন, দিয়ে দিলাম। এবার যেটা করলাম, এই এমটাকে আমি রুটের মধ্যে নিয়ে চলে গেলাম। এটা আমি আর একটা কাজও করতে পারি, এটা এই এমটাকে আমি ভেঙে root m into root m লিখতে পারি, ঠিক আছে? এগুলো তোমাদেরকে আশা করি করে দেখাতে হবে না, তাও যদি মনে হয় যে না স্যার এই স্টেপটা একটু বলে দিলে ভালো হয়, আমি কমেন্ট সেকশনে বলো, আমি নিশ্চয়ই বলে দেবো, ঠিক আছে? সবসময় পাশে থাকার চেষ্টা করব, কোনো অসুবিধা নেই, কেমন? তো ক্লিয়ার? তাহলে এটাকে যদি আমি এর মধ্যে নিয়ে যাই তাহলে কি হয়ে যাচ্ছে, এম স্কোয়ার হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে এখান থেকে এই এম এই এম কেটে গিয়ে কি হয়ে যাচ্ছে, root over of 2 m eV, ঠিক আছে? এইটুকুনি স্টেপ বোঝা গেছে, কেমন? আমি চাইলেই শুধু জাস্ট একটা লাইন মানে পি ইকুয়াল টু মানে মোমেন্টাম ইকুয়াল টু এটা লিখে রেখে দিতেই পারতাম, বাট আমি জাস্ট চাইছি তোমাদের একবার যাতে মাইন্ডের মধ্যে জিনিসটা চলে আসে, জাস্ট একবার জাস্ট রিকল হয়ে যায় জিনিসগুলো, ঠিক আছে? আমি জানি তোমাদের হয়তো মনে আছে, তারপরেও আমি চাইছি একবার রিকল হয়ে গেলে তোমাদের সুবিধা হবে, তোমরা নিজেরা বুঝতে পারবে। কারণ অনেক সময় কি হয়, অঙ্ক করতে গিয়ে বা নিউমেরিক্যাল করতে গিয়ে না ওই শুধু ফর্মুলাটা হয়তো মনে করতে অসুবিধা হয়, বাট কোনো একটা স্টেপ মানে পরপর আমরা প্রুফগুলো যেহেতু আমরা এই অবধি পড়াশোনা করে এসেছি, তো কি হয় প্রুফগুলো স্টেপ বাই স্টেপ মোটামুটি একটু যদি একটা ঝলক একটা মাথায় থেকে যায়, তো তখন আচ্ছা এইটা এইটা, আচ্ছা এই লাইনটা থেকে তো আমি এই লাইনটাও রিপ্রেজেন্ট করতে পারি, আচ্ছা এটা আমার কাছে দেওয়া আছে, এই ব্যাপারটা হয়, তোমরা দেখবে নিজেরা রিলেট করতে পারবে আশা করি। আমার তো হয় অন্তত, মানে আমি ওরকম ভাবে রিলেট করে করে, মানে আমি মুখস্থর বিষয়টা খুব একটা ইয়ে করতে পারি না, তো ওই রিলেট করে করে জিনিসগুলোকে ওটা বেশি ইজি হয় আমার কাছে। তো এনিওয়ে, তো চলো নেক্সট একটু দেখে নি। দেখো তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, ল্যামডা ইকুয়াল টু কি লিখতে পারি এখান থেকে, যে root over of 2 m eV, m মানে এখানে ইলেকট্রনের ভরকে বোঝানো হচ্ছে, তাই তো? এম মানে এখানে কি বোঝানো হচ্ছে, ইলেকট্রনের ভরকে। ক্লিয়ার? কোনো অসুবিধা নেই এখান থেকে। তার মানে এখানে একটা জিনিস দেখে নাও, এখানে আমি আরেকটু চলে যাই, এখানে আমি একটু চলে যাই, পিছন দিকে চলে যাই, কেমন? তাহলে সুবিধা হবে। এইচ বাই এমভি, তাই তো? মানে h by p, lambda equal to h by p, কি করেছিলাম তো আমরা একটু আগে, তরঙ্গ দৈর্ঘ্য ইকুয়াল টু এইচ বাই পি, তাই তো? প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট বাই ভরবেগ আমরা করেছিলাম তো। আমি ঠিক এই জায়গাগুলোই বোঝাতে চাইছি বারবার রিলেট করে করে। তাহলে এইখানে এই যে এই স্টেপটা হলো পি is equal to আমরা পেয়ে গেলাম এটা, তাই তো? পি is equal to পেয়ে গেলাম রুট ওভার অফ 2 m eV, কেমন? তাহলে এখান থেকে আমরা যদি রিলেশনটাই চলে যাই, ল্যামডা ইকুয়াল টু কি হয়ে যাচ্ছে এইচ বাই পি, তাহলে পি এর জায়গায় আমরা এটা লিখতেই পারি। কেন স্যার লিখতে পারি? এই তো আমি লিখে দিয়েছি। কি বোঝাতে পারলাম? তরঙ্গ দৈর্ঘ্য equal to h by p তো আমি জানি, কি আমি বোঝাতে পারলাম? এই যে রিলেশনটা এবার বোঝাতে পারলাম। এটাকে এবার যদি ক্যালকুলেশন করি তাহলে মোটামুটি আমরা এরকম এই ভ্যালুটা পাই, মানে এই ভ্যালুটা পাই, ঠিক আছে? ক্লিয়ার? এটাকে ক্যালকুলেশন করে সেইগুলো দরকার নেই, প্রয়োজন নেই। তবে এই স্টেপগুলো কিন্তু বারবার বলছি, এই রিলেশনগুলো এই যে রিলেট করে করে আমি বোঝালাম, এই জিনিসগুলো, এই রিলেশনগুলো কিন্তু একটু মাথায় রেখো, তোমাদেরই সুবিধা হবে, তোমরা নিজেরাই বুঝতে পারবে, কেমন? তো আশা করি এই জায়গাটা আমি ক্লিয়ার করতে পেরেছি। তাহলে দেখো এই কোয়েশ্চেনটা থেকে আমি এত কিছু বললাম, মানে এই কোয়েশ্চেনটা করাতে গিয়ে বা এই কোয়েশ্চেনটা বলতে গিয়ে আমার এত কিছু বলা, তাই তো? তাহলে এখান থেকে দেখো অপশন ডি আমি বলে দিতে পারি এখানে কারেক্ট আনসার কি, তাই না? অপশন ডি এতক্ষণ ধরে যা বললাম তা অনুযায়ী কি এখানে এটা হচ্ছে নয় কি lambda equal to h by mv, বা এখানে ল্যামডা ইকুয়াল টু যদি এইচ বাই পি দিত তাহলেও আমি বলতে পারতাম, বা যদি আমাকে এই রিলেশনটাও দিত, বা যদি আমাকে এই রিলেশনটাও দিত তাহলেও আমি বলতে পারতাম। দেখে নি কোন রিলেশনটা, এই যে এটাও যদি দিত, ঠিক আছে, ক্লিয়ার? কোয়েশ্চেন ঘুরিয়ে কোয়েশ্চেন কোনো প্যাটার্ন চেঞ্জ করে যদি এটাও দিত তাহলে আমি বলতে পারতাম। কি আমি বোঝাতে পেরেছি জিনিসটা? আমি বললাম না শুরুতেই যে আমি একটু রিলেট করে করে পড়াতে পছন্দ করি, তাহলে তোমাদেরও সুবিধা হবে, তোমরা রিলেট করতে পারবে যে কেন পড়ছি আর কিরকম এমসিকিউ হতে পারে, কিরকম ধরনের কোয়েশ্চেন্স হতে পারে এখান থেকে। এই জায়গাটা আমাদের একটু দরকার, কেমন? চলো একটু দেখে নি, আরো কিছু কোয়েশ্চেন্স দেখে নি।
তাহলে আমাদের আরো কিছু জিনিসপত্র বুঝতে সুবিধা হবে, কেমন? চলো আরো কিছু কোয়েশ্চেন দেখে নিই। এই একটা কোয়েশ্চেন তো পেলাম আমরা, নেক্সট দেখি কি আছে। আচ্ছা, একটি আদর্শ ভোল্ট মিটারের রোধ হবে, ঠিক আছে, আদর্শ ভোল্ট মিটারের রোধ হবে। ছোট্ট কিছু, ছোট ছোট কিছু তোমরা জানো, এগুলো কনসেপচুয়াল প্রশ্ন, আমি কিছু বলে রাখি। যেমন ভোল্টেজ পরিমাপ করার জন্য সেটা আমরা ভোল্ট মিটার ইউজ করি, রাইট? এবার একটা প্রশ্ন করি যে ভোল্ট মিটার সিরিজে থাকবে না প্যারালাল থাকবে, যদি আমায় প্রশ্ন করে তখন আমি কি বলবো? ভোল্ট মিটার অবশ্যই কিন্তু আমরা কি করব, সবসময় কিন্তু আমরা প্যারালালি কানেক্ট করি, তাই না? কেন? তার কারণ হচ্ছে যদি আমরা প্যারালালি কানেক্ট না করে সিরিজে করি, সাপোজ যদি সিরিজে করি তাহলে কি অসুবিধা হবে? ভোল্ট মিটারের রোধ প্রচুর হয়, তাই না? অনেক বেশি হয়, অসীম, তাই তো? এই যে টার্মটা আমি ইউজ করলাম এর মধ্যে রয়েছে অলরেডি, তাই না? এর মধ্যে অলরেডি রয়েছে। এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, কোয়েশ্চেনটা, হ্যাঁ, তো এখানে রয়েছে অলরেডি, তো এখান থেকে তো কোয়েশ্চেনের আমি আনসার পেয়েই গেলাম, অসীম, তাই না? তো তার মানে এই যে তার জন্য কি হচ্ছে, কারেন্ট ফ্লো হতে, মানে আমি একদম বেসিক জায়গাটা বলছি, কারেন্ট ফ্লো হতে তাহলে কি হচ্ছে, বাধাপ্রাপ্ত হচ্ছে, তাই তো? তাহলে অ্যামমিটারের কাজ কি? অ্যামমিটারের কাজ স্যার তড়িৎ প্রবাহ পরিমাপ করা, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, তাহলে এখানে পেলাম ভোল্টমিটার, একটা পেলাম অ্যামমিটার। তাহলে গ্যালভানোমিটারের কাজ কি? গ্যালভানোমিটারের কাজ হচ্ছে খুব ক্ষুদ্র যে অ্যামাউন্টের তড়িৎ সেটাকে পরিমাপ করা, ঠিক আছে? তাহলে কমেন্ট সেকশনে ভোল্টামিটারের কাজ কি আমাকে চটপট তোমরা কমেন্ট করে বলে দাও তো। আর ক্লাস কেমন লাগছে, তোমাদের আর কি রিকোয়ারমেন্ট, তোমাদের আর কি দরকার, কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলো না, কেমন? তো এটা একদম বেসিক কোয়েশ্চেন ছিল, তো সেটা নিয়ে আমি আর বেশি ইয়ে করলাম না। আর যদি আমার বলে অ্যামমিটার, অ্যামমিটারের জানি আমরা যে রেজিস্ট্যান্স কি হয়, রেজিস্ট্যান্স খুব কম হয়, তাই তো? অলমোস্ট জিরোই হয়। তো অ্যামমিটারের রেজিস্ট্যান্স খুব কম হয়, তো সেই জন্য অ্যামমিটারকে আমরা কিভাবে কানেক্টেড করি, সিরিজে না প্যারালাল? তো অ্যামমিটারকে আমরা সিরিজে কানেক্ট করি, ঠিক আছে? এই ধরনের ছোট ছোট বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে আমাদের, কেমন? কারণ এই যে প্রশ্নটা ছিল তো সেই জন্য। বা আর একটা সুন্দর প্রশ্ন চলে এসেছে আমাদের সামনে, তড়িৎ ক্ষেত্রে অবস্থিত পি, তাই তো, মানে কি দ্বিমেরু তড়িৎ দ্বিমেরু ভ্রামক, তাই তো, যুক্ত তড়িৎ দ্বিমেরুর উপর প্রযুক্ত টর্কের মান। আচ্ছা বুঝবো, অবশ্যই বুঝবো, একদম বুঝবো, কোনো অসুবিধা নেই স্যার, বুঝবো। তার আগে আমরা একটু দেখে নি কি বুঝবো, মানে এই কোয়েশ্চেনটা করবার আগে একটু আমরা দেখে নি। আচ্ছা এই জায়গাটায় আমি চলে যাই, কেমন? আজকে শর্টকাটও কিছু জিনিস দেখাবো আমি, শর্ট ট্রিক্সও কিছু অবশ্যই তোমাদেরকে দেখাবো, কেমন? তো দেখো যে মানে এই যে যদি আমি বলি যে তড়িৎ দ্বিমেরু ভ্রামক, ঠিক আছে, তাহলে এইটা মানে আমরা কি বলতে পারি? তড়িৎ দ্বিমেরু ভ্রামক, তাহলে আমরা কি বলতে পারি? সেটা মানে আমরা কি বলতে পারি? সেটা মানে আমরা কি বলতে পারি যে আচ্ছা আমরা লিখতে পারি যে এই যে তড়িৎ দ্বিমেরু ভ্রামক মানে আমরা লিখতে পারি যে যে কোনো একটি আধানের পরিমাণ, আচ্ছা তড়িৎ দ্বিমেরু, তাই না? কি বলছি? তড়িৎ দ্বিমেরু, তার মানে দুটো মেরু, পজিটিভ নেগেটিভ দুরকম হতে হবে না, নাহলে হবে কি করে, তাই না? দুরকম হতে হবে না, নাহলে হবে কি করে, দ্বিমেরু তৈরি কি করে হবে, ঠিক আছে? ডাইপোল, ঠিক আছে। তাহলে যে কোনো একটি আধানের পরিমাণ এবং তাদের মধ্যে যে মধ্যবর্তী দূরত্ব, তাই তো? তড়িৎ দ্বিমেরু ভ্রামককে কি দিয়ে রিপ্রেজেন্ট করি আমরা? পি দিয়ে রিপ্রেজেন্ট করছি, কেমন? ভালো কথা। তাহলে P is equal to আমরা কি লিখতে পারি? যে কোনো একটি আধান এবং তাদের মধ্যে দূরত্ব। তাহলে একটা হচ্ছে মাইনাস কিউ আর একটা হচ্ছে প্লাস কিউ, ঠিক আছে? তাহলে এদের মধ্যে যদি দূরত্ব 2L হয়, তাহলে যে কোনো একটি আধান এবং তাদের মধ্যে যে দূরত্ব, তাই তো? তাহলে কিউ মানে তাদের মানে মানটা মানে কিউ এবং তাদের মধ্যে যে দূরত্ব সেটা হচ্ছে কত? 2L, তাই তো? তাহলে যদি এর একক জিজ্ঞেস করে আমায়, যদি আমায় এসআই একক জিজ্ঞেস করে তাহলে সেটা কি বলবো? এসআই একক কুলম মিটার, ঠিক আছে? এসআই একক কি বলবো? Coulomb metre, কেমন? Coulomb metre. SI একক কি হয়ে গেল আমার? কুলম মিটার, কেমন? আচ্ছা বেশ, বুঝলাম তড়িৎ দ্বিমেরু ভ্রামক। আচ্ছা তাহলে এখানে যে প্রশ্নটা করেছিল আমাদের, কেমন? এখানে যে প্রশ্নটা করেছিল সেই প্রশ্নটা একটু চলে যায় ছোট্ট করে। এই যে আমি আর এটাকে বড় করছি না, দেখা যাচ্ছে আশা করি, যে the torque acting on electric dipole of electric dipole moment P placed in an electric field E, ঠিক আছে? তো ইলেকট্রিক ফিল্ডকে ই দিয়ে রিপ্রেজেন্ট করা হয়, পি দিয়ে ডাইপোল মোমেন্টকে রিপ্রেজেন্ট করা হয়, এগুলো আমরা জানি, তো কোনো অসুবিধা নেই। তাহলে আমি যদি বলি টর্ক, ঠিক আছে, তাহলে টর্ক ইকুয়াল টু আমরা কি লিখি? Q into 2L sine theta, তাই তো? এই যে QE into 2L sine theta, কেমন? কোনো অসুবিধা নেই। এবার এই জিনিসটাকে যদি আমি একটু সাজিয়ে নিই, আমি কিন্তু ডিরেক্ট এইটা লিখে দিলেই হতো, বাট আমি চাইছি তোমরা এই স্টেপগুলো মাথায় রাখো, কারণ বলা যায় না কোন ফর্মুলা দিয়ে কখন কি প্রশ্ন চলে আসে। তো সেই জন্য সুন্দর করে এরকমই সুন্দর কম্প্যাক্ট নোট তোমরা পাবে, ঠিক আছে? এরকম কম্প্যাক্ট জিনিসই তোমাদেরকে সবসময় আমরা দেওয়ার চেষ্টা করি। তো QE 2L sine theta, তাহলে 2QL, এই জিনিসটাকে আমি জাস্ট সাজিয়ে নিলাম, 2QL, ঠিক আছে, 2QL into E sine theta, কেমন? আমি আর ব্যাখ্যায় গেলাম না অত, ঠিক আছে? মানে এই যে তড়িৎ ক্ষেত্র, electric field, electric field line দিয়ে ড্র করে আর আমি সেটা কত ডিগ্রি কোণে মানে সাইন থিটা তৈরি হচ্ছে কিভাবে, অত কিছুতে আমি আর কেন সাইন থিটা হচ্ছে অত কিছুতে আমি আর গেলাম না, জাস্ট আমি সূত্রগুলো জাস্ট বলে যাচ্ছি এখানে, কেমন? তাহলে এখান থেকে এই জিনিসটা মানে কি, এটা মানেই তো আমরা জানি যে পি মানে তড়িৎ দ্বিমেরু ভ্রামক, তাই তো, ইন্টু ই সাইন থিটা। এটাকেই যদি আমরা ভেক্টর রূপে লিখি তাহলে P vector cross product E vector আমরা লিখতে পারি। আরে আমরা যদি এ বি সাইন থিটা যদি থাকে, ঠিক আছে, এ বি সাইন থিটা, তখন আমরা কি লিখি? এ ক্রস বি, তাই তো, A vector cross B vector লিখি তো। তাহলে যদি এখানে পি সাইন থিটা আছে তো P vector cross E vector লিখতেই পারি, কোনো অসুবিধা নেই। কি বোঝাতে পারলাম জিনিসটাকে? আমরা লিখি তো এটা এ বি সাইন থিটা থাকলে আমরা কি লিখি? এ ক্রস বি, তাই না? ভেক্টরে আমরা শিখেছি।
তাহলে এখান থেকে কোন আনসারটা নিয়ে নেবো আমি, এখান থেকে আমি কোন আনসারটা নিব, কি হলো এখানে পি ক্রস ই, তাই তো, পি ক্রস ই। তাহলে এখান থেকে আমরা কি পেলাম, টর্ক পি ক্রস ই, মানে অপশন ডি হয়ে যাচ্ছে আমার কারেক্ট আনসার, ঠিক আছে, অপশন ডি হয়ে যাচ্ছে আমার কারেক্ট আনসার। এক মিনিট, এই যে অপশন ডি হয়ে যাচ্ছে আমার কারেক্ট আনসার, ঠিক আছে, clear? Tau equal to P cross E, ঠিক আছে, dipole moment into electric field, কোনো অসুবিধা? চলো নেক্সট দেখি কি বলেছে, নেক্সট দেখি কি বলেছে। ওয়াও মার্ক একটা কোয়েশ্চেন, 12টি সমান এক্স ওহম রোধযুক্ত তারকে ঘনকের আকারে সাজানো হলো, দুটি কর্ণ বরাবর কার্যকর রোধের মান কত হবে? এইটার জন্য আমি একটা শর্ট ট্রিক্স বলবো, ঠিক আছে। আমি বিভিন্নভাবে কোয়েশ্চেনগুলোকে তোমাদের দেখানোর চেষ্টা করলাম, কেমন? এটা কিন্তু কিরচফস ল দিয়ে আমরা শুরু মানে করেই দিতে পারি, ঠিক আছে, কিন্তু সেটা অনেক লেন্দি হয়ে যাবে। যদি এরকম ধরনের প্রশ্ন আসে তাহলে একটা শর্ট ট্রিক্স আমরা অ্যাপ্লাই করতে পারি, সেটা কি, সেটা আমরা একটু দেখে নিই, সেটা কি হতে পারে। তো সেটার জন্য যেটা আমরা করতে পারি, দেখো একটু, আচ্ছা একটা ছবি দেখিয়ে নিই আগে, তাহলে তোমাদের আরো সুবিধা হবে, ঠিক আছে, জিনিসটা আরো সুবিধা হবে বুঝতে। সেটা হচ্ছে এ দেখো, যদি এরকম কোনো কিউব থাকে, ঠিক আছে, এরকম যদি কোনো কিউব থাকে, কেমন, এবং প্রত্যেকটা রেজিস্ট্যান্স কি আছে সেম, কেমন, প্রত্যেকটা রেজিস্ট্যান্স কি আছে সেম, আমি ধরে নিচ্ছি এগুলো আর, এটাও আর, এটাও আর, ঠিক আছে, ক্লিয়ার, সবই আর, কেমন, প্রত্যেকটাই সমান, এরকম কিউব রয়েছে এবং প্রত্যেকটা রেজিস্ট্যান্স যদি সেম থাকে, কেমন, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি ফর্মুলা অ্যাপ্লাই করতে পারি এবং কি কি প্রশ্ন হতে পারে, শর্টকাট ভাবে, শর্টকাট ওয়েতে আমরা কি ভাবে আনসারটা করতে পারি সেটা একটু দেখে নাও। তো একটু চলে যাই আমরা এই জায়গাটায়। দেখো, যদি তোমাদের এরকম কোনো কোয়েশ্চেন আসে তাহলে আমি কি লিখে রেখেছি, EFB, কেমন, edge face body, face diagonal body diagonal, ঠিক আছে, ক্লিয়ার। তিনটে প্রশ্ন, এজ ফেস বডি, ঠিক আছে, ফেস ডায়াগোনাল বা বডি ডায়াগোনাল, কেমন, কোনো অসুবিধা নেই, ভালো কথা। এবার স্যার, এবার হচ্ছে 1 2 3 4 5 6 7, মনে থাকবে, কেমন, কিভাবে লিখবো? প্রথমে 1 2 3 4 5 6 7, বোঝা গেছে? অর্থাৎ 7টা কিন্তু আমি লাস্টে লিখবো, ঠিক আছে, 7টা আমি লাস্টে লিখবো, কেমন। এবার কিরকম প্রশ্ন হবে স্যার, চলো একটু দেখে নিই, আর একবার আমি প্রশ্নটাই চলে যাই, এইটুকুনি ক্লিয়ার হয়েছে তো মোটামুটি, এজ ফেস বডি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা এবার একটু প্রশ্নটাই চলে যাই, কেমন, তাহলে আমার সুবিধা হবে।
প্রশ্নটা কি করেছিল আমাকে, 12টি সমান এক্স ওহম রোধযুক্ত, তার মানে সমান, মানে রোধগুলো সব সমান আছে, তাই তো, যেটা আমি আর দিয়ে বোঝালাম। তারকে ঘনকের আকারে সাজানো হলে দুটি কর্ণ বরাবর কার্যকর রোধ, কর্ণ বরাবর অর্থাৎ ডায়াগোনালি, তার মানে এটা পুরো বডির কথা বলেছে, তাই তো। তাহলে আমি এইমাত্র কি দেখালাম যে যদি আমাকে বডি ডায়াগোনাল বলে তাহলে আমি কি লিখবো, তাহলে আমার আনসার কি হবে 5/6 আর, ঠিক আছে, কি হয়ে যাবে 5/6 আর। যদি আমার ফেস ডায়াগোনাল বলতো, ঠিক আছে, আমি একটু বুঝিয়ে দিই, বডি ফেজ এইগুলো একটু ফেজ বলতে যদি আমি এই ছবিটায় চলে যাই তাহলে বডি ডায়াগোনাল বলতে মানে এই যে কর্ণ বরাবর, ঠিক আছে, এইখান থেকে এক মিনিট, মানে আমাদের যেটা প্রশ্ন করেছে সেটা হচ্ছে এ থেকে বি, এখানে দেওয়াও আছে এ থেকে বি কর্ণ বরাবর, ঠিক আছে, বডি ডায়াগোনাল, তাই তো, কর্ণ বরাবর, ক্লিয়ার। আর একটা আমি কি বললাম ফেস, তাই তো, ফেস মানে তাই তো এটা ফেস তো, ঠিক তো, ক্লিয়ার। তার মানে এখান থেকে এইটা বলতে পারি তো, তাই তো, ফেস, ঠিক আছে, মানে ফেস এই যে এইটা, ক্লিয়ার। এজ বলতে, তাই তো, কি বোঝাতে পেরেছি, ক্লিয়ার। তার মানে একবার এগুলোরও কিন্তু আমরা আনসার করতে পারবো, ঠিক আছে। তাহলে এখান থেকে এটা দিয়েছিল আমার, এখান থেকে এটা দিয়েছিল আমার কি, এটা দিয়েছিল আমার যে আচ্ছা এক্স, এই যে আমি একটু আগে দেখলাম এটা এক্স দিয়েছে, আমি আর দিয়ে রিপ্রেজেন্ট করতে পারি। এবার এখানে একটা জিনিস বলে দিই, আমি কি দেখালাম, এবার মনে প্রশ্ন আসতে পারে আপনি তো আর বললেন, এখানে এক্স আছে, এখানে আমি আর বলেছি স্যার, এখানে তো এক্স আছে। এটা তোমরা আশা করি বুঝেই গেছো, কারণ এখানে এক্স ওহম বলেছে, আর ওহম বল মানে আমি আর ওহম ধরে করেছি আর কি, ঠিক আছে, মানে আমি ধরে নিয়েছি যে 12টি সমান আর ওহম রোধযুক্ত তারকে, ঠিক আছে। এটা কিরচফস ল দিয়ে না করে সহজে এইভাবে কিন্তু আমরা করে ফেলতে পারি। কি আমি বোঝাতে পারলাম আশা করি, ঠিক আছে, কোনো সমস্যা আশা করি তোমাদের হয়নি, কেমন। এবার এই যে এরকম ভাবেই আমরা প্রতিটা ক্লাস সুন্দরভাবে নোটস আকারে তোমাদের কাছে আমরা দিয়ে দেবো, ঠিক আছে, প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা নোটস আকারে এরকম ভাবেই তোমাদের কাছে দিয়ে দেবো। তোমরা দেখে নাও একবার, এই যে আমি জিনিসগুলো লিখে রেখেছি পুরো, আর কিছু সেরকম ভাবে অসুবিধা হবে যদি এই জায়গাগুলো আমরা মনে রাখি তাহলে তো আর কোনো সেরকম সমস্যা হওয়ার কথাই নয় আমার, কেমন। আর সমস্যা হলে তো আমরা আছি, ক্লাসেও কিন্তু এভাবেই নোটস প্রোভাইড করা হবে, এরকমভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যেটুকুনি প্রয়োজন সেটুকুনি, বেশি কিছু নয়, যেটুকুনি প্রয়োজন সেটুকুনি কিন্তু দিয়ে দেওয়া হবে। তোমরা দেখতেই পাচ্ছ যে এই ক্লাসটায়, ঠিক আছে, আমি কিন্তু সুন্দর করে তোমাদের তিনটে জিনিস দেখালাম যে কিভাবে নোটস দেওয়া হবে, করে দেওয়া হবে, কিভাবে জিনিসগুলোকে রিলেশন করে আমি করাবো সেগুলোও দেখিয়ে দিলাম, কেমন। এবং তার সাথে সাথে যদি কিছু শর্ট ট্রিক্স অ্যাপ্লাই করা যায় সেগুলো অবশ্যই শেখানো হবে। কারণ এই যে আমরা তিনজন কেন দায়িত্ব নিয়েছি, যাতে জিনিসটাকে খুব সুন্দরভাবে প্রত্যেকের ওপর চাপ কম থাকে এবং প্রত্যেকে খুব সুন্দরভাবে বুঝিয়ে বুঝিয়ে করাতে পারি, সেইটুকুনি টাইম আমাদের কাছে যেন থাকে, সেই জন্যই কিন্তু আমরা এইভাবে নিয়ে নিয়েছি। এবং তোমরা জানো যে আমরা দায়িত্ব যখন নিয়েছি সেই দায়িত্ব কিন্তু সেই সুন্দরভাবেই কিন্তু পালন করব। এবার প্রশ্ন হচ্ছে যে স্যার সবই তো বুঝলাম, আপনাদের থেকে ব্যাচ কিভাবে নেব? তো এবার দেখে নাও, একটু আমি দেখিয়ে দিই তোমাদের যে ব্যাচ কিভাবে তোমরা নিতে পারবে। তোমরা যেটা করবে সেটা হচ্ছে, আমি এখান থেকে ওয়েবসাইট থেকে দেখিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের ফোন থেকেও এই ব্যাচ নিতে পারবে, কেমন? আমি সবই বলে দিচ্ছি, ফোন থেকেও কিন্তু তোমরা ব্যাচ নিতে পারবে, কোনো অসুবিধা নেই। যেটা তোমরা করবে সেটা হচ্ছে যে আমাদের যে Adda247 অ্যাপটা আছে সেই অ্যাপে যাবে। অ্যাপে গিয়ে তোমরা দেখবে WBSLST বলে একটা সেকশন আছে, সেখানে তোমরা যেই যাবে, আমি একটু ব্যাক করে যাই তাহলে আরো বুঝতে সুবিধা হবে আমাদের, কেমন? একটু যদি ব্যাক করে যাই, হ্যাঁ, তো তাহলে দেখবে এখানে এই যে online WBSLST live classes in Bengali, এইটাতে যদি তোমরা চলে যাও, কেমন? এইটাতে তোমরা যদি চলে যাও, এই যে অনলাইন লাইভ ক্লাসেস, ঠিক আছে, গেলে তোমরা এখানে চলে গেলে দেখতে পাবে যে, মানে আমি একদম প্রথম থেকে দেখাই তাহলে তোমাদের সুবিধা হবে। অল কোর্স তোমাদের যেটা সিলেক্ট করতে হবে স্টেট এক্সাম, ঠিক আছে, অ্যাপে গিয়ে, তারপর ওয়েস্ট বেঙ্গল, এই যে WBSLST, ঠিক আছে, WBSLST তে গিয়ে, ঠিক আছে, WBSLST তে গেলে তোমরা এইখানে দেখবে WBSLST online live classes আছে। এখানে যদি যাও তখন তোমরা এখানে গেলে দেখতে পাবে এই যে WBSLST physical science বলে ব্যাচটা রয়েছে, কেমন? এখানে দেখতে পাচ্ছ আমার সুদীপ্ত স্যার এবং ঋতিকা ম্যামের ছবি রয়েছে। আমি আবারও বলে দিচ্ছি, physics আমি, সুদীপ্ত স্যার এবং আর একজন ফ্যাকাল্টি, তিনজন শুধু physics করাবো। ঠিক একইভাবে কেমিস্ট্রিও কিন্তু এরকম 3 থেকে 4 জন ফ্যাকাল্টি আমরা করাবো, ঠিক আছে? তো বুঝতেই পারছো কিভাবে ক্লাসগুলো হতে চলেছে, কেমন? এবার তোমরা যদি এখানে ক্লিক করো, কেমন, এখানে যদি ক্লিক করো তাহলে দেখবে তোমরা 4999 দেখাচ্ছে। তোমরা একটা কাজ করবে, এখানে একটা কোড ইউজ করবে। কি কোড? ক্যাপিটালে Y982, sorry ক্যাপিটালে Y982, কেমন? এই কোডটা যে ইউজ করবে, কেমন, তাতে তোমাদের এই প্রাইসটা যেটা আছে সেটা এইটা হয়ে যাবে। এবং আমি কথা দিচ্ছি, তোমরা যখন ফোন থেকে এই কোডটা দেবে এই দামটা আরো কমে যাবে, কেমন? তোমরা যখন ফোন থেকে ব্যাচটা নেবে এবং এই Y982 কোডটা মাথায় রেখো একটু, ক্যাপিটালে Y982, এই কোডটা যখন দেবে তখন দাম কিন্তু আরো কমে যাবে। সাপোজ তোমাদের বুঝতে সমস্যা হচ্ছে, হতেই পারে, কোনো অসুবিধা নেই, তার জন্য আমি আছি। যেটা করবে তোমরা সেটা হচ্ছে, যদি কোনো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই এই যে নম্বরটা রয়েছে 9681262518, নিজের নাম এবং SLST লিখে হোয়াটসঅ্যাপ করে দিও, কেমন? দয়া করে ফোন করো না, হয়তো আমি ফোন রিসিভ করতে পারবো না, কেমন? ঠিক আছে, প্রচুর ফোন আসে সারাদিন, তো ফোন রিসিভ করা সম্ভব হয় না। তো জাস্ট একটা হোয়াটসঅ্যাপ, নিজের নাম SLST physical science বলে আমায় জাস্ট হোয়াটসঅ্যাপ করে দিও, কেমন?
তো আশা করি ক্লাস ভালো লেগেছে। ক্লাস ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্ট সেকশনে তো কমেন্ট করতেই হবে। আর যদি এরকমই ক্লাস চাই তো কমেন্ট সেকশনে সেটা লিখতেই পারো, জানাতেই পারো, চেষ্টা করব এরকম ক্লাস নিয়ে আসার অবশ্যই। এবং তোমাদের আর কিরকম ধরনের চাই বা কোন পোর্শনটা হলে ভালো হয় সেটাও জানাতে পারো, কোনো অসুবিধা নেই, কেমন? তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ টাটা তাহলে। Thank you সবাইকে, thank you, thank you, thank you সবাইকে।